এই যে এক নম্বরে দেখেন, এগুলি আমাদের ব্রাহ্মার বাচ্চা। এটা হলো আমাদের বারবাডিয়ামের বেবি। ও কাজ হয় নাই, ও স্ট্রোক করে মারা গেছে। দেখেন এই যে বড় বড় দুঃখজনক। দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখেন, আমি আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন আগে আমাদের কিছু বুডিকের বাচ্চা আপনাদেরকে দেখাইছি এই রুমের ভিতরে। এখন আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। আসেন আপনাদেরকে দেখাই। এই যে এক নম্বরে দেখেন, এগুলি আমাদের ব্রাহ্মার বাচ্চা। এখানে 5 পিস আছে মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন। দেখেন আমরা দেখাইছি অনেক ছোট হয়, মাশাল্লাহ এখন অনেক বড় হয়ে গেছে। আরও আছে আমাদের এখানে, এখানে এই যে আরও এগুলো আছে, এগুলো আপনাদেরকে দেখাইছি। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলেন। এই যে দেখেন, এই যে একটা বাচ্চা আপনার হাতে হাতে দেখাইতেছি। আচ্ছা, এগুলো হইলো বাপ ব্রাহ্মা। এই যে অনেক বড় জাতের, অনেক বড় জাতের এই বাচ্চা এগুলা, এগুলার মা বাপ অনেক বড় জাতের। এই যে আরও আছে এখানে আমাদের আগে এখানে দুইটা বাচ্চা আছে প্রিজিল ফলস্কাপ, দেখে আপনাদেরকে দেখায়। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ওই যাও না যাও না। এই যে এই দুইটা হইলো আমাদের প্রিজেল পলিশকাপ, দুইটা বাচ্চা মাশাল্লাহ। দেখেন সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আর আমাদের এখানে আমরা যে অনেক দিন বলতেছি আমাদের বারবাডিয়ামের বেবি আমরা পাইতেছি না, পাইতেছি না, ওই যে গত ভিডিওতে আমি বলছি আমাদের বারবাডিয়ামের বেবি আমরা কিছু পাইছি। তো আমি একটা বেবি আপনাদেরকে দেখাই, এখানে আছে এই যে এইটা, এই যে এখানে এটা আছে, এইটা হলো আমাদের বারবাডিয়ামের বেবি। আল্লাহ মাশাআল্লাহ, একদম ওর বাপের মতো, মা ওরাও তো এরকম, এই যেরকম একটা ওর মা বাপ ঠিক এরকমই হয়েছে মাশাআল্লাহ। আর এদিকে দিয়ে আরও আছে, আপনাদেরকে আমি দেখাই। আমাদের এখানেও বারবাডিয়ামের একটা বাচ্চা আছে, এই যে এটাও আমাদের বারবাডিয়ামের বাচ্চা। তো এটা একটু বড়, এটা একটু ছোট, এই জন্য আলেক এখানে আলেক করে ফেলেছি আমরা। এরা বড় ছোট একসাথে থাকলে এরা ওগুলারে মারি ফেলায় বা এগুলার অসুবিধা হয়, এই জন্য এখানে রাখছি এদের। এরা এখানে আছে, এখানে আছে আমাদের বাপ প্রিজেল। এই যে আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের বাপ প্রিজেল কুচিংয়ের বাচ্চা। এটা আমরা আরো পাইছি, এখানে আরো আছে বাপ প্রিজেল কুচিংয়ের বাচ্চা আরো আছে।
এই যে এই আরেকটা আছে, মাশাআল্লাহ, এই দেখেন বহুত সুন্দর এগুলা। তবে দুঃখজনক একটা বিষয় হচ্ছে, এর মা এই যে গরম পড়ছে, ওই গরমের কারণে আমি ফাঁকা পর্যন্ত নিয়ে আসছি, তারপরেও ওর মাকে বাঁচাইতে পারি না, ও স্ট্রোক করে মারা গেছে। ডিমের মুরগির কারণে ও জলদি জলদি স্ট্রোক করে ফেলেছে। ও আমি ওই রুমে রাখছি। আসেন আমরা আমাদের কোচিংটা দেখি, আপনাদেরকে একটু দেখাই। ওইখানে আমি তো ফাঙ্কা আনতে একটু লেট হয়েছে, ওইখানে বেশি গরমের কারণে ওর অবস্থা বেশ খুবই খারাপ ছিল। এই জন্য আমরা ওরে নিচে নিয়ে আসছি, আনি আমরা ট্রিটমেন্ট করছি। প্রাথমিক আমরা যে দূর পর্যন্ত জানি আমরা ট্রিটমেন্ট করছি, কিন্তু ট্রিটমেন্ট করার ও অবস্থা তো ভালো ছিল না, ওই জন্য ট্রিটমেন্টও ও কাজ হয় নাই, ও স্ট্রোক করে মারা গেছে। দেখেন এই যে বড় বড় দুঃখজনক, দেখেন এই যে কত বড় কত বড় ওই মোরগটা আমার মারা গেছে। কত দামি মোরগ এটা, অনেক অনেক দামি মোরগ এগুলা, অনেক দামি মোরগ। যাক আমার নসিবে নাই, আমার থেকে ও বিদায় হয়ে গেছে। আপনারা তো দেখেন আমি প্রত্যেক ভিডিওতে এগুলো দেখাই, আমি কত কষ্ট করি এগুলোর জন্য, মানে এগুলোর আমি কত পছন্দ করি বা আমি কত ভালোবাসি, এটা তো আমার প্রত্যেক ভিডিওতে আমি এই বক্তব্যটা দিই বা আপনাদেরকে দেখাই। তো আমার দুর্ভাগ্য আল্লাহ নিয়ে গেছে, হয়তো আপনাদের দোয়ায় আল্লাহ আমাকে এমন আছে সাহায্য করবে, এমন আছে আমাকে ধৈর্য ধারণ করার জন্য ক্ষমতা দিবে আল্লাহ। আর আপনারা দোয়া করবেন যেন আল্লাহ যেন আমার ধৈর্য ধারণ ক্ষমতা দেয়। আর আপনারা আমার বাকি মোরগগুলোর জন্য দোয়া করবেন। এখন তো যে গরম পড়তেছে, মনে হয় যেন আপনারা সবাই জানেন তাপমাত্রা আরও বাড়ে যাবে। তো আরও বাড়ে গেলে আর কি কোন কী হয় ন হয় এটা আল্লাহ পাকে ভালো জানে। তবে আমি চেষ্টা করতেছি, আমি একটা স্ট্যান্ড পাঙ্খা নিয়ে আসছি অতি সত্বর, তারপরে আমার ওই দুনো সেট আপে ফাঙ্কা আছে। তারপরেও যদি না হয় আমরা অন্য বিকল্প কোনো অন্য পরিকল্পনা করবো ইনশাল্লাহ, এই মুরগিগুলোর জন্য, যেন মুরগিগুলো সুস্থ থাকে, ভালো থাকে। আজকের ভিডিও এই পর্যন্ত, আমার সাথে থাকবেন। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকের থেকে দেখেন ওরা ফলো করে রাখবেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমি এই দোয়া করি, আপনারা আমাকে দোয়া করবেন। তাই বলে আমি আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।